দেখতে পাচ্ছেন আমি আপনাদের নিয়ে এসেছি Alipore Zoo-তে। হ্যাঁ, এখন এই দেখেছেন আপনি কিন্তু এমনি পারাপার হতে পারবেন না, ওপর থেকেই আপনাকে আসতে হবে। তা অনলাইনে টিকিট পাওয়া যায়। দেখুন নতুন করে তৈরি হচ্ছে আবার, যে ভাঙাচুরা করে রং ঠং করবে। এটা হচ্ছে এইটিন সেভেন্টি ফাইভে এটা কিন্তু তৈরি হয়েছিল। আঠেরোশো পঁচাত্তর সালে এই alipore Zoo তৈরি হয়েছে। তাই এখানে ঢুকছি আমি, ঠিক আছে। দেখছেন জিরাফ রয়েছে, জেব্রা রয়েছে, বাচ্চাদের খুব ভালোই লাগবে। একশো পঞ্চাশ ইয়ার্স কিন্তু হলো। ওকে, একটু দেখাই। হ্যাঁ, তো টিকিট কাউন্টার তো বললাম, অনলাইনেও করতে পারবেন টিকিট। ওখানে টয়লেট ফয়লেট সব ব্যবস্থা রয়েছে, এখানে আপনি ওয়েট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটু গাড়িও রয়েছে দেখতে পাচ্ছেন, যারা আর কি পারবে না, বাচ্চাদের, বয়স্করা। বাহ কি সুন্দর হাতি। আচ্ছা, আমি কিন্তু আমার সঙ্গে আমার পুচকেকে নিয়ে এসেছি, হুম, ওকেও চিড়িয়াখানা দেখাবো। ওই ওখান থেকে ঢোকার ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন তো, সব ঢুকছে ওখান থেকে। তো দেখাই, ভালো লাগবে শীতের সময় আপনারা আসবেন বাচ্চাদের নিয়ে। শীতের মৌসুমে আহ চিড়িয়াখানায় বাঘ দেখবো, হাতি দেখবো, গন্ডার দেখবো, ভালো লাগবে না? সবুজে সবুজ, বুঝতে পারছেন তো। চিড়িয়াখানায় এসেছি, zoo-তে, কলকাতার zoo-তে এসেছি, আপনাদের দেখাবো। হ্যাঁ, দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাদের। বাহ, এটা কি পাখি দেখুন, দেখতে পাচ্ছেন? মধ্য চীন অঞ্চলে এইসব পাওয়া যায়, বুঝলেন, জোড়ায় জোড়ায় এরা থাকে আর কি। এরা বাসযুক্ত পাহাড়ে থাকে, বুঝতে পারছেন তো। পাখিগুলো খুব সুন্দর কিন্তু। বাহ কি সুন্দর না, ও মা, বাহ কি সুন্দর দেখতে পাচ্ছেন পাখিটা। দুটো আছে কিন্তু, আরেকটা এখানে, এটাকে একটু দেখাই। হ্যালো হ্যালো, বাহ খুব সুন্দর বেশ পাখিটা, দেখতে পাচ্ছেন? ওরে বাবা কি বড় ঠোঁট, মানে এটা ঢুকালে একদম কোনো সিন নেই, দেখতে পাচ্ছেন?
বুঝতে পারছেন? বাবা কত বড় গলা, উলি বাবালি জল খাচ্ছে। ভালো লাগে না বাচ্চাদের দেখলে। দেখুন মার, এই হ্যালো, এই হ্যালো বললাম, আপনি মুখ তুলে তাকালো, দেখতেন, দেখতে পারলেন তো? এই যে খাবার সব ওই চানা টানা এগুলো দিয়েছে, ভুট্টা চানা। আরেকটা ওখানে বসে আছে, দেখতে পাচ্ছেন? ময়ূর, ময়ূর আর ময়ূরী দুটোই আছে কিন্তু এখানে। দেখুন, আ আ আ হ্যালো, আ যাও আ যাও, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন গিরগিটিগুলো? ও মাই গড, কতগুলো এক জায়গায় যে নড়ছে টড়ছে। এই যে ময়ূর, এই যে এখানে না কচ্ছপ টাটার দেখতে একটা ছোট হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে যে বাচ্চাদের রাখা হয়, বাচ্চা বাচ্চা কচ্ছপগুলোকে দেখলাম বেশ কয়েকটা রয়েছে। ওই যে গামলা উল্টানো রয়েছে, তার ভেতরে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন? ভাল লাগবে। এই দেখুন একটা একটু ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে। বাহ, কাকাতুয়া দেখতে পাচ্ছেন? ওখানে তিনটি কাকাতুয়া এক জায়গায় রয়েছে। হুম, শীত পড়ছে, পরিযায়ী পাখিরা সব আসবে এখন, বুঝতে পারছেন তো? আর এখন দেখুন কাজ হচ্ছে কিন্তু ওখানে, নতুন করে আরো সুন্দর করে জিনিসগুলো হচ্ছে, ভালো লাগবে। সব স্কুলের বাচ্চারা দেখলাম এসছে এখানে, বুঝতে পারছেন? একটা দ্বীপের মতন রয়েছে, এখানে অনেক মাছ আছে। এখানে পরিযায়ী পাখিরা সব আসে। বেশ বড় বড় মাছ আছে কিন্তু, বাপরে, বুঝতে পারছেন? বেশ বড় বড় মাছ দেখতে পারলাম আমি। ওই যে বোঝা যাচ্ছে নাকি জানি না, ওইখান থেকে দেখতে পাচ্ছেন কিলবিল কিলবিল করছে মাছগুলো, বাবা। এটা এটা হচ্ছে একটা ব্রিজের মতন রয়েছে, এখানে সব পরিযায়ী পাখিগুলো সব আসে। হুম, দেখুন মাছ দেখুন, বিশাল বড় বড় মাছ কিন্তু। তেলাপিয়া রয়েছে, কি সুন্দর দেখুন। ওখানে রাজহাঁস আছে, আমি যাবো ওখানে রাজহাঁস দেখানোর জন্য। বাহ, ওখানে বাদুড় দেখুন একবার, এই গাছটার মধ্যে দেখুন বাদুড় ভর্তি, দেখতে পাচ্ছেন ঝুলে রয়েছে। আমি সামনে যাব একবার দেখাবো। হুম, বাদুড়গুলো ঝুলে রয়েছে ভর্তি। জিরাফ, তারা রোদেও না এখানে আসছে না, বুঝতে পারছেন তো? রোদ লাগছে, তারাও তো বোঝে না। দেখাতে পাচ্ছি পাঁচটা দেখতে পাচ্ছি কিন্তু দেখুন তিনজন দাঁড়িয়ে আছে, আবার এখানে দুজন দাঁড়িয়ে আছে। কি বিশাল, কি সুন্দর জিরাফগুলো, মুখটা এমন এমন করছে দেখুন। এখন খিদে নেই। কি সুন্দর কালারগুলো না, কালারটা দারুণ, কান্নাচ্ছে আবার, দেখতে পাচ্ছেন তো? বাচ্চাদের খুব ভালো লাগবে। আমার এত ভালো লাগছে, আমি তো সেই ছোটোবেলায় চলে গেলাম।
আসবেন চিড়িয়াখানায়, ভালো লাগবে। এখন আগের মতো না চিড়িয়াখানা নেই যে গন্ধযুক্ত ছিল আগে, সত্যি আগে খুব গন্ধ লাগতো চিড়িয়াখানায় এসে, এখন কিন্তু পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে, নতুন করে সাজাচ্ছে, ঢেলে সাজাচ্ছে। দেখুন তানারা হেসে অনেক সুন্দরভাবে কোথায় সুন্দর চলে যাচ্ছে। এত সুন্দর পরিবেশটা না, ভীষণ ভালো লাগবে জানেন তো। চারিদিকে গাছ গাছ আর গাছ, আর এই গাছগুলোর মধ্যে বাঁদর ভর্তি, বোঝা যাচ্ছে নাকি জানি না, আমি যাব। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সব রাজহাঁসগুলো ওখানে রয়েছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর, আসবেন, ভালো লাগবে, একটা দুপুর জুতে কাটিয়ে যাবেন। কিন্তু কোনো ধূমপান করতে পারবেন না, ঠিক আছে? এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু আপনি স্মোকিং জোন কিন্তু নয় এটা। হুম, হ্যালো, মা কি সুন্দর ঠোঁটটা দেখুন, ইয়েলো টাইপের, বাহ। এটা টাইগার, বুঝতে পারছেন? রয়্যাল বেঙ্গল টাইগারের কিন্তু খাঁচাটা ওইখানে দেখতে পাচ্ছি, ওইখানে আছে, বুঝতে পারছেন? এই যে খাড়ি মতন রয়েছে। হুম, আর এটা টাইগারের, ওরা ভেতরে ঢুকে রয়েছে। পরিবেশটা দেখুন একবার, দেখতে পাচ্ছেন? বিড়াল কিন্তু বাইরে একটা বিড়াল দেখতে পাচ্ছি। আর এগুলো হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাদুড়। দেখুন বাদুড় সব ঝুলে রয়েছে। বলে না চিড়িয়াখানায় বাদুড় আছে, সব বাদুড় কিন্তু ওদের আওয়াজটা পাওয়া যাচ্ছে, বুঝতে পারলাম? এই চ্যাঁ চ্যাঁ করছে, ওদের এই সব চিল্লামিল্লি আওয়াজ পাওয়া যাচ্ছে। সাপটা, আরেকটা সাপ আমি দেখতে পারলাম, দেখতে পাচ্ছেন ওই একটা, হুম, এই যে সাপটা। আর একটা হচ্ছে হাই, এই যে এই ওপরে রয়েছে। এরকম একটা জায়গা আছে, বুঝতে পারছেন তো? দেখুন এরকম অন্ধকার কাচের, হুম, উমা সজারু, এরকম সজারু দেখা যাচ্ছে, এই সজারু। হুম, উমা ওরা ভেতরে ঢুকে রয়েছে, এই যে সজারু, এই যে সজারু। ও বাবা, এখানে কয়েকটা সজারু আছে। কাঁটাগুলো সজারুর কাঁটা, সে আমরা সত্যজিৎ রায়ের সিনেমায় দেখেছিলাম না সজারুর কাঁটা, সব ঘুমোচ্ছে। হে ভগবান, এ তো ঘুমোচ্ছে। এই এখন ঘুম কেন, আমরা তো এসছি তো। ও উঠবে না, পুরোটাই অন্ধকার অন্ধকার। এই একটা সজারুই পড়ে রয়েছে কয়েকটা, আর এখানেও তাই মনে হয়, কিছুই দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন তো এরকম আর কি, আসলে এরকম দেখতে পারবেন। ও বাবা, এটা অ্যানাকোন্ডা, বুঝলে, ইয়েলো অ্যানাকোন্ডা, ওই যে ওই যে একদম ওপরে রয়েছে, বোঝা যাচ্ছে? আসবেন, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন তো কাজ চলছে এখনো, সব কিছু আর কি আবার নতুন করে হচ্ছে আর কি, যেটা দেখাচ্ছিলাম আপনাদের। হুম,
চোখটা দেওয়া দেখ, চোখটা দেখ, চোখটা দেখ, ঘুমোচ্ছে, যা ঘুমায় সত্যিকারের।
দেখতে পাচ্ছেন? ও বাবা, হা করে রয়েছে। হ্যাঁ সত্যি, আর জলের মধ্যে রয়েছে, ওই যে জলে দেখতে পাচ্ছেন, ওই যে আরেকটা, এই দেখুন
রোদ পোয়াচ্ছে রে,
রোদ পোয়াচ্ছে, দেখুন হাঁ করে হাঁ করে পড়ে রয়েছে। দেখুন দাঁতটা দেখুন, বা পরিষ্কারই আছে, দাঁত মাঝে মনে হয়। এই যে দেখতে পাচ্ছি, বা বাবা, এখানে কিন্তু টটার দাঁতগুলো পরিষ্কার আছে, দেখতে পাচ্ছেন? বাপরে, তিনটেই পুরো পড়ে রয়েছে, চোখ টকটক করছে, মানে রোদ পোয়াচ্ছে, বুঝতে পারছেন? তখন জলে ছিল, রোদ পোয়াচ্ছে। বাহ, খুব ভালো লাগবে, বাচ্চাদের নিয়ে আসবেন, এবার টটো দেখতে পারবেন। চারটে তো আমি দেখতে পারলাম। দেখতে পাচ্ছেন রোদ পোয়াচ্ছে, বাহ, দেখতে পাচ্ছেন দাঁতগুলো কি পরিষ্কার, হাঁ করে রয়েছে, রোদ পোয়াচ্ছে একদম, আর চোখ পিট পিট করছে। বাহ, দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন রোদ পোয়াচ্ছে কিন্তু, ও তাকিয়ে আছে বাবা। হরিণ দেখতে পাচ্ছেন, হরিণ, খুব সুন্দর জায়গাটা। দেখুন হরিণ কিন্তু, হ্যাঁ ওদের ঘর এখানে। এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু হান্ড্রেড রুপিস করে নেয়, পুরো চিড়িয়াখানাটা আপনাকে ঘোরাবে, বুঝতে পারছেন তো? পুরো চিড়িয়াখানাটা আপনাকে ঘোরাবে, হান্ড্রেড রুপিস করে নেয় কিন্তু। হুম, বাপরে, বিশাল বড় কচ্ছপ দেখতে পাচ্ছেন? দেখুন বিশাল বড় কচ্ছপ কিন্তু, দেখুন কচ্ছপটা খাচ্ছে কিন্তু, কি বিশাল কচ্ছপ, ওই কি সব খাচ্ছে দেখতে পাচ্ছেন? হুম, ওই যে খাচ্ছে, দেখুন বিশাল বড় কচ্ছপ কিন্তু, দেখতে পাচ্ছেন? জেব্রা দেখতে পাচ্ছেন, পেছনটা ঘুরিয়েই রয়েছে আমাদের দিক থেকে। দেখুন জেব্রার ঘরটাও যেরকম, ওর গায়ের কালারটাও সেরকম লাগছে, তাই না? এটা হচ্ছে জেব্রার জেব্রা।
কি সুন্দর দাঁড়িয়ে আছে এরা, ঘুরে বেড়ালে পারে। এটা হচ্ছে বন মানুষের ই, আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম, কিন্তু দেখতে পারলাম না। এই যে কি সুন্দর জায়গাটা করেছে বন মানুষের, মানে এত আমরা সব বাইরে ঘুরে বেড়াচ্ছি, ওই জন্য আর বেরোচ্ছেই না, বুঝতে পারছেন তো? এটা হচ্ছে, বুঝেছেন, কোথাও উঠে রয়েছে, আর সবুজে সবুজে না বোঝা যাচ্ছে না। ঢুকছি সরীসৃপ ভবনে, সাপের, বুঝতে পারছেন? সাপের ভবনে ঢুকছি, দেখি এরকম, কিন্তু সাপের ভবনগুলো এরকম, বুঝতে পারছেন তো? জানি না কতটুকু সাপ দেখতে পারবো, দেখাচ্ছি। এরকমভাবে রয়েছে, কাচ রয়েছে, অতটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন? চোখে দেখতে হবে সব কিছু, যে আপনার ভিডিওতে দেখবেন তা নয়, চোখেও দেখতে হবে। কেননা এখানে, ও বাবা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে। হুম, এই জিনিস, এই এগুলো কি বলে, গুইল সাপ টাপ এরকম, আমরা তো এগুলো দেখতে পাই না, কলকাতায় তো এগুলো বেশি দেখা যায় না, না? এটা দেখতে পাচ্ছি, এটা যেরকম এই যে একদম সিসার সঙ্গে রয়েছে, আরেকটা আছে ভেতরে, ওই যে এই যে একটা এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাইথন, বুঝতে পারছেন তো? দেখুন, বুঝতে পারছেন? ভালো লাগে, বাচ্চারা দেখলে ভালো লাগে, কাচের মধ্যে দিয়ে তো ভালো লাগবে। অ্যানাকোন্ডা, বুঝতে পারছেন? অ্যানাকোন্ডা দেখুন, দেখাই, এই যে মুখটা দেখুন, মুখটা বুঝতে পারছেন? অ্যানাকোন্ডা, এই লেজটা দেখা যাচ্ছে, অ্যানাকোন্ডা পড়ে রয়েছে, কিন্তু এই যে মুখটা হাঁ করছে, দেখুন হাঁ করছে, বুঝতে পারছেন তো? এই যে দেখুন,
ये पानी पी रहा है, तुम ना
পানি পি रहा है, দেখা
ये पानी पी रहा बेटा। तो मोबाइल गिर गया, कैसे निकल निकाल ले वो।
আর কতগুলো দেখুন পড়ে রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন? একটা উপরে গাছে উঠে রয়েছে, এই দেখুন বাবা, এই যে দেখুন গাছের মধ্যে উঠে গেছে। জিপটা কিরম না দেখতে পাচ্ছেন? এটা একটা কিন্তু সৌভাগ্য হলো দেখার। হ্যাঁ, রাইনো দেখতে পাচ্ছেন? ওয়াও, ওর না এই যে শিংটা সেটা কাটা রয়েছে, ও শিংটা কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন চিতাবাঘ নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে, বোঝা যাচ্ছে? নিশ্চিন্ত মনে সে ঘুমোচ্ছে, কোনো রকম। আর এটা পুরোটাই খুব সুন্দর, মানে ওপেন ওপেন এয়ার, হ্যাঁ ওপেন এয়ারে রাখা রয়েছে কিন্তু, কিন্তু এখানে কাজ দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। হাই তুলছে, ও বাবা সে হাই তুলছে, দেখতে পাচ্ছেন? দেখুন, ওরে বাবা, ওরে ওরে বাবা, দেখুন আরাম করে শুয়ে রয়েছে। হুম, বেশ সুন্দর করেছে, বুঝতে পারছেন তো? ওইটা কিন্তু ওপেন ওপেন এয়ার, এখানে কাজ দেওয়া রয়েছে, জলের একটা খাড়ি রয়েছে, মানে যাতে যা চলে আসতে পারে আর কি, বুঝতে পারছেন তো? পুরো এরমভাবে রয়েছে কিন্তু, খুব সুন্দর। আর এখানে এখন শুনলাম এখন নাকি পরিযায়ী পাখিগুলো বেশি এখানে আসেন, ওই সাঁতরাগাছিতেই যা আসে, আসে ঠিকই কিন্তু কম কম আসে আর কি পরিযায়ী পাখিরা, যেটা আমরা খুব দেখতে চাই আর কি। এই ঝিলটার মধ্যে আগে খুবই আসতো, আর প্রচুর মাছ আছে, বড় বড় মাছ রয়েছে ঝিলটার মধ্যে, প্রচুর মাছ আছে। এই যে এখানেও হায়না আছে, ওই যে দেখা যাচ্ছে ওইখানেও দৌড়াদৌড়ি করছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, খালি ওই যে খালি চোখে দেখতে পারবেন, ক্যামেরার চোখে, কারণ এখানে কাঁচ দেওয়া রয়েছে, সেটাই অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না।
বুঝলে, ওপেন এয়ারের মধ্যে কিন্তু এটা হয় না, এই যে তো দেখতে পাচ্ছেন, তো ওপেন এয়ারেই রেখেছে, কিন্তু আমাদের এখানে কাজ দেওয়া রয়েছে। এটাও ঠিক তাই, দেখুন ওখানে দেখা যাচ্ছে ভেতরে রয়েছে। খালি চোখে বললাম না, খালি চোখে যা দেখা যায় ক্যামেরায় থেকে খালি চোখে দেখাই অনেক ভালো, বুঝতে পারছেন? কারণ এখানে কাঁচ দেওয়া রয়েছে কাছে। হুম, তাও যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন আসছে, দেখুন এটা হচ্ছে ওই যে হচ্ছে শেয়াল, মানে এগুলো অবস্থা খুব খারাপ, রোগা রোগা কিরকিরিয়ে টাইপের, দেখতে পাচ্ছেন পেটে খিদে ভর্তি, একদম পেট পুড়ে গেছে। যাই হোক, এরকম একটা পরিবেশ, বন্য পরিবেশের মতন করে রেখেছে, গাছগাছাড়া ওপেন এয়ারের মধ্যে রেখেছে কিন্তু। দেখতে পাচ্ছেন শেয়াল বলছে নেকড়ে, এই দেখুন লেখাই আছে নেকড়ে, এ নিজের মতন দৌড়চ্ছে। বাবা, দুটো দুটো দৌড় তৈরি করছে। এটাও ন্যাচারাল ওপেন এয়ারের মধ্যে রেখেছে, আর আমাদের এখানে কাজ দেওয়া রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি আর কি, বুঝতে পারছেন তো? এই এরকম, হুম, সুন্দর লাগছে দেখুন। সব zoo সব জায়গাটাই সুন্দর, এত গ্রিনারি আর এত পাখির আওয়াজ। এটা হচ্ছে কাঠবিড়ালির আওয়াজ কিন্তু, দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে এখানে, আবার কিছু জন্তুদের পাখিদের রাখা হবে। সুন্দর করে তৈরি হচ্ছে zoo টা আরো, দেখেছেন? এমু, এই যে এমু, এমু উড়ি বাবারি হোঁচট খেলো এমু, ওখানে ভেতরে রয়েছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ইগল, এগুলো হচ্ছে প্যারেট। দেখুন সিংহ, সিংহী, এটা সিংহ তো কেশর থাকে, এর কেশর নেই, হ্যাঁ সিংহী, দেখতে পাচ্ছেন? ওই ভেতরে রয়েছে। এই আজা, বাচ্চাদের খুব ভালো লাগবে। লায়ন, দেখতে পাচ্ছেন? হ্যালো, ও মা তাকিয়ে আছে আমার দিকে, আবার হাই তুলছে। হ্যালো, তোমাকে রেখে গেছিলাম যে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? হচ্ছে ভালচার, বুঝতে পারছেন? ওই যে দেখুন ভালচার, ময়ূর, দেখুন সাদা সাদা ময়ূরও আছে, দেখতে পাচ্ছেন? এই যে সাদা রয়েছে, বাহ, হেঁটে হেঁটে বেড়াচ্ছে। ও মাই গড, দেখতে পাচ্ছেন? ও মা দেখুন, দেখেছেন আওয়াজটা শুনুন, আওয়াজ শুনুন, শোনা যাচ্ছে আওয়াজ? ভেতরে যেটা রয়েছে সেটা ঘুম গড়াম করছে। সিংহ, লায়ন, বুঝলো, ম্যাকাও, অনেক পাখি দেখতে পারবেন এখানে, অনেক পাখির বেশ ভালো কালেকশন আছে। দেখুন ওই ওপরে দুটো রয়েছে কাকাতুয়া, বুঝতে পারছেন? ওরা দুজনে কুই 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 করছে, বুঝতে পারছেন? দুজন একান্তে একান্তে রয়েছে কিন্তু। বাহ, ভালোবাসা থাকুক তোমাদের এরকম ভাবে, মানুষের মধ্যেই থাকে না গো, আমি দেখেছি। হাতি দেখুন একটা শুয়ে রয়েছে, তাকে ঘিরে কাকড়া সব ঠোকর দিচ্ছে, তার ময়লা টয়লা খাচ্ছে, পোকামাকড়। আরেকজন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। হাতি, এলিফ্যান্ট, ওয়াও, দেখুন কি সুন্দর গায়ের মধ্যে মাটিগুলোকে আবার দিচ্ছে, তুলে তুলে গায়ের মধ্যে সুর দিয়ে দিয়ে মাটি দিচ্ছে। ওই ও my goodness, দেখুন ও শুয়ে আছে, ওর মধ্যে পা দিয়ে কি করছে দেখুন একবার। বাহ, হাতিও শুয়ে আছে, ওকে ওর গায়ের উপর পা দিয়ে দিয়ে ওরম করছে। বাহ, ওই দেখুন ও আবার ওরকম খেলছে আর কি, ওই যে বাহ, দেখুন এরকম দেখেছেন? বাহ কি দারুণ। আর দেখেছেন কত সব ওর গায়ের উপর দিয়ে সব পাখিরা সব চলে গেল, ও যেই উঠে বসতে চাইছে দেখেছেন পক ঠক, ওই যে ও মাই গড, কি দারুণ লাগবে বলুন তো বাচ্চারা এরকম দেখলে। সত্যি আমি তো বলি আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। বাহ, হুম, দেখুন আবারও শুয়ে পড়ছে। ও মা, ও আসলে ওর ঘুম হয়নি, ও ঘুমোচ্ছে, হাতিরা আমরা ঘুম হয় দেখেছেন তো। আবার সব ওই দেখুন কিরম করছে। আপনারা এরকম দেখেছেন কখনো? আমি তো দেখিনি, তাই আপনাদেরও দেখাচ্ছি। দেখুন দেখুন কিরম করছে। ও বাস, অসাধারণ অসাধারণ।